রবিবাসরীয় সকালে অর্থাৎ শুভ চতুর্থীর পুণ্যতিথিতে মহাসমারোহের সঙ্গে দুর্গাপুরের নিউটন ইয়ংস কর্নার ক্লাবের ৪৯তম বর্ষে শ্যামা পুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, সমাজসেবী বান্টি সিং, ক্লাব সভাপতি ডাক্তার সত্যজিৎ বোস সহ অন্যান্যরা। ৪৯তম বর্ষে নিউটন ইয়ংস কর্নারের শ্যামা পুজোর খুঁটি পুজো সম্পন্ন করে ক্লাব সভাপতি ডক্টর সত্যজিৎ বোস কি বললেন শুনে নেওয়া যাক।
৪৯তম বছর আমাদের। তো এই বছরের যারা এই পুজো যারা শুরু করেছিল, এই আমার পাশে যিনি বসে আছেন তরুণ ভট্টাচার্য এবং তাদের বন্ধুরা, অনেক আগে, আমি তো এই কিছুদিন হলো দুর্গাপুরে এসেছি, তো ওনারাই শুরু করেছেন। তো আমি জাস্ট ওনাদের সঙ্গে থেকে এই দুর্গাপুজোর, এই কালী পুজোর আমরা জাস্ট কন্টিনিউ করছি আর কি। এটা একটা very nice thing to do. এখানে শুধু আমাদের আনন্দই নয়, আপনি সামনেই দেখছেন যে অনেক লোকের জন্য শাড়ি বা কম্বল এগুলো সব এখান থেকে দেওয়া হয়।
আজকে কমিটি অনুষ্ঠানে নিউটন কর্নারের ৪৯তম বর্ষের শ্যামা
And it's a great occasion. এবং আমাদের এডিডিএ চেয়ারম্যান সাহেবও আছেন, উনিও আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। এবং আমরা আশা করি দীপাবলিতে এই পুজো একটা ভালো রকমভাবে মানুষের সঙ্গে থেকে আমরা এই পুজো, এই কালী পুজোটাকে উদযাপন করতে পারবো।
সঞ্জয় উৎসবের কথা পশ্চিমবঙ্গ।
খুঁটি পুজোর পাশাপাশি এলাকার প্রায় শতাধিক অসহায় দুস্থ মহিলাদের মধ্যে দুর্গাপুজোর প্রাক্কালে তাদের মুখে হাসি ফোটাতে নতুন শাড়ি বিতরণ করা হয়। শ্যামা পুজোর উদ্যোক্তারা তাদের এবছর কী ধরনের মণ্ডপ তৈরি করছেন সে বিষয়ে কিচ্ছু জানাতে চাননি। তারা এটুকু জানিয়েছেন, দুর্গাপুরবাসীকে এবার খুব ভালো একটা মণ্ডপ উপহার দিতে চলেছেন। তাদের এবারের বাজেট আনুমানিক ১৪ লক্ষ টাকা। পুজো উপলক্ষে মণ্ডপ ও প্রতিমা দেখার পাশাপাশি দর্শকদের জন্য মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে। Bureau report, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।